পহেলা বৈশাখের ছুটির আগে ঘুরে দাঁড়িয়েছে ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স চৌষট্টি পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো ছাব্বিশে। লেনদেন হয়েছে মাত্র দুশো চুরাশি কোটি টাকার। হাতবদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে বেশিরভাগ শেয়ারের, বেড়েছে দুশো বাষট্টিটির, কমেছে মাত্র পঁয়তাল্লিশটির দর, অপরিবর্তিত রয়েছে সাঁইত্রিশটি। আর এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
ইতিবাচক গতিবিধির মধ্য দিয়ে আজকে বাজারে এ সপ্তাহের লেনদেন শেষ হলো। যদিও বাজারে মোট লেনদেনে গতকালের তুলনায় তেমন কোনো পরিবর্তন ছিল না, কিন্তু মূল সূচকে লেনদেনের শুরু থেকেই একটি ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যায়, যা শেষ পর্যন্ত বজায় ছিল। এ সপ্তাহের প্রথম চার কার্য দিবসে বাজারে প্রায় দুশো পয়েন্টের মতো কারেকশন হয়। এছাড়া বেশ কিছুদিন যাবতই আমরা বাজারে কিছুটা স্লো মুভমেন্ট দেখতে পাচ্ছি, যদিও অন অ্যান অ্যাভারেজ কোম্পানিগুলোর অপারেটিং পারফরম্যান্স ওর আর্নিং লেভেলে তেমন স্ট্রাগলিং সিনারিও ছিল না। সুতরাং কোম্পানিগুলোর অপারেটিং পারফরমেন্স বিবেচনায় এবং আমাদের পিয়ার কান্ট্রিগুলোর সাথে আমাদের current price earning level and other fundamentals কম্প্যারিজনে our market is still a better destination for investment.